নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, এখন বৈশাখ মাস চলছে, যে মাসকে ভগবান শ্রীহরির মাস বলা হয়। তাই বন্ধুরা, এই বৈশাখ মাস চলাকালীন যদি আপনারা সকালে ঘুম থেকে উঠে এই তিনটি সংকেত পান, তাহলে অবশ্যই আপনার উপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ অবশ্যই রয়েছে। তাই বন্ধুরা, এই সংকেতগুলি যদি আপনি এই মাসে ঘুম থেকে উঠে দেখতে পান, তাহলে বুঝবেন আপনার সারাটা মাস অত্যন্ত ভালো কাটবে। কারণ বন্ধুরা, এই সংকেতগুলি সত্যিই খুব গুরুত্বপূর্ণ কিছু সংকেত যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে দেখিয়ে বোঝাতে চান যে আপনার এই মাসটি তার কৃপায় খুব ভালোভাবে কাটবে। বন্ধুরা, বিভিন্ন শাস্ত্রে এই সব কিছু সংকেতের কথা উল্লেখ করা হয়েছে, যা সাধারণত এটা বোঝানোর জন্য যে যাতে পরবর্তী সময়ে আমরা আমরা একটা আন্দাজ লাগাতে পারি যে আমাদের দিনগুলি কেমন কাটবে। তাই বন্ধুরা, এসব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল বন্ধুগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করিবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, আর কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ জয় অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, অনেকেই সব সংকেত বিশ্বাস করে, আবার অনেকেই এইসব সংকেত কোনো বিশ্বাস করে না। তবে বন্ধুরা, বিশ্বাস আর অবিশ্বাস দুটোই কিন্তু সম্পূর্ণ নিজের ওপর নির্ভর করে। কারণ এই সংকেতগুলি অনেক পুরাতনকালে লিপিবদ্ধ করা হয়েছে, যেগুলি সত্যি সেই সময়কার মানুষ অবশ্যই মানত, কারণ তারা জানতো যে স্বয়ং ঈশ্বর তাদেরকে এসব সংকেত দেখান। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেওয়া যাক এই যে তিনটে সংকেত কি কি, যা আমরা ঘুম থেকে উঠে যদি দেখি তাহলে বুঝতে পারবো যে ভগবান আমাদেরকে আশীর্বাদ করছেন। নাম্বার এক, বন্ধুরা, প্রথম বিষয়টি হলো যে এই বৈশাখ মাসে আপনারা যদি ঘুম থেকে উঠে দেখেন যে আপনার বাড়ির বাহিরে বাড়ির দুয়ারে কোনো গরু এসেছে, বা আপনি যদি ঘুম থেকে ওঠার পর গরুর ডাক শুনতে পান, তাহলে বন্ধুরা বুঝবেন যে আপনার এই মাসটি অত্যন্ত ভালো কাটবে। আপনার এই মাসে প্রতিটি দিন আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে গোমাতা বাড়িতে আসলে বা গোমাতার দর্শন যদি আপনারা এই বৈশাখ মাস চলাকালীন ঘুম থেকে উঠে দেখতে পান, তাহলে আপনার সম্পূর্ণ দিনটি ভালো কাটবে।
আর কেউ যদি সকালে উঠে গরুকে কিছু খেতে দেয় তাহলে সেই ব্যক্তিকে সেই গরু খুশি হয়ে আশীর্বাদ করে এবং সেই ব্যক্তির সব দেবদেবীর আশীর্বাদ লাভ করে। এর ফলে বন্ধুরা সেই ব্যক্তির সম্পূর্ণ দিন অত্যন্ত ভালো কাটে এবং সেই ব্যক্তির যদি ওই দিন কোনো বাধা বিপত্তি লেখা থাকে তাহলে সেটাও পর্যন্ত কেটে যায় আর একটা সফল দিন উপভোগ করতে পারে। তাই বন্ধুরা অবশ্যই আপনারা এই বৈশাখ মাস চলাকালীন ঘুম থেকে ওঠার পরই গরুকে দেখতে পেলে বা গরুর ডাক শুনতে পেলে বুঝবেন এটা আপনার জন্য অত্যন্ত ভালো একটি সংকেত। এছাড়াও এই সংকেতের মাধ্যমে বোঝায় যে আপনার এই মাসে প্রতিটি দিন অত্যন্ত ভালো কাটবে এবং আপনার যা অসমাপ্ত কাজ আছে তা ধীরে ধীরে পূর্ণ হবে। তাই বন্ধুরা এই বৈশাখ মাসে আপনার বাড়ির দুয়ারে যদি গরু আসে তাহলে সেই গরুকে খালি মুখে কখনোই ঘর থেকে ফিরিয়ে দেবেন না, কারণ এটি আপনার জীবনে অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসে। নাম্বার দুই, দুই নম্বর বিষয়টি হলো যে যদি ঘুম থেকে উঠে দেখেন হঠাৎ এক ঝাঁক পাখি আপনার বাড়ির উঠানে বা আপনার বাড়ির কোনো গাছে বা আপনার বাড়ির ছাদে এসে ঘোরাঘুরি করছে তাহলে বুঝবেন যে এটাও আপনার জন্য অত্যন্ত শুভ সংকেত। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে পাখির ঝাঁক আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি সকালবেলা ঘুম থেকে ওঠে কোনো পশু পাখিকে সেবা করায় তাহলে সেই পশু পাখির আশীর্বাদে সেই ব্যক্তির জীবনে ভালো কিছু হয় এবং তার যদি কোনো আসন্ন বিপদ থাকে তাহলে সেই ব্যক্তি সেই বিপদ থেকে রক্ষা পায়। এছাড়াও বন্ধুরা বাড়িতে পাখির ঝাঁক আসা অত্যন্ত শুভ, কারণ পাখিরা খাবারের আশা করে, সকালে এদিক ওদিক ঘুরে বেড়ায়। তার মধ্যে কিছু সৌভাগ্যবান ব্যক্তি থাকে যাদের বাড়িতে ওই পাখিরা খাবারের আশা করে বসে থাকেন। তাই সকালবেলা উঠে যদি দেখেন আপনার বাড়িতে এক ঝাঁক পাখি এসেছে তাহলে অবশ্যই তাদেরকে কিছু খেতে দিন। বাড়িতে পাখির ঝাঁক আসা আপনার জন্য একটি বিশেষ সংকেত। এরকম সংকেত এটাই বোঝায় যে আজ আপনার সম্পূর্ণ দিনটা অত্যন্ত ভালো কাটবে ও আপনার মন আজ সারাদিন খুশি থাকবে। সাধারণত পাখিরা খাওয়ার জন্য আপনার বাড়িতে বা আপনার উঠোনে এসে বসে থাকে, তাই তাদেরকে অবশ্যই কিছু খেতে দেবেন। নাম্বার তিন, বন্ধুরা তিন নম্বর সংকেতটি হলো, এই সংকেতটি দেখানো হয় এটি হলো শোনা। অর্থাৎ আপনি হঠাৎ ঘুম থেকে উঠে যদি শুনতে পান দূর থেকে ঠাকুরের গান আপনার কানে ভেসে আসছে এবং এটা শোনার পর যদি মনে মনে আপনি অত্যন্ত খুশি অনুভব করেন বা আপনার চোখ দিয়ে আপনা আপনি জল বেরিয়ে আসে তাহলে বুঝবেন এটা আপনার জন্য অত্যন্ত শুভ সংকেত। কারণ বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে ঈশ্বরের নাম গান শুনলে সেই গান আপনার কান থেকে প্রবেশ করে আপনার মন ও হৃদয়, তারপর আপনার মন ও হৃদয়কে পবিত্র করে দেয়। অর্থাৎ আপনি ঘুম থেকে উঠতে না উঠতেই ভগবানের আশীর্বাদ পেয়ে গেলেন এবং এর দ্বারা এটাই বোঝায় যে আজকের সম্পূর্ণ দিনটি আপনার খুব ভালো কাটবে এবং স্বয়ং ঈশ্বর আপনার সঙ্গে থেকে আজকে সম্পূর্ণ দিন আপনাকে সাহায্য করবে। তাই বন্ধুরা, এই বৈশাখ মাস চলাকালীন ঘুম থেকে উঠে এই গান শুনতে পেলে কিছুক্ষণ চোখ বন্ধ করে এরকম গান শুনুন, দেখবেন মনের মধ্যে এক অদ্ভুত আনন্দ আনন্দ আপনি উপভোগ করতে শুরু করবেন। এছাড়াও বন্ধুরা, ভালো সময় আসার আগে এই কয়েকটি বিশেষ লক্ষণও দেখা দেয়। নাম্বার এক, বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন হয়, ওই বাড়িতে সদস্যদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আসে। ওই বাড়ির লোকেরা কম ক্ষুধার্ত বোধ করে, এমনকি কম খাবারও তাদের যথেষ্ট বলে মনে হয়। পরিবারের সবার মধ্যে ভালোবাসা বাড়তে থাকে। বাড়ির লোকেরা নেশা এবং আমিষ জাতীয় খা আমিষ জাতীয় খাবার থেকেও দূরত্ব বজায় রাখতে শুরু করে। নাম্বার দুই, বন্ধুরা, দুই নম্বর বিষয়টি হলো যে যখন মানুষের সময় পরিবর্তন হয়, সকালে সকালে ভালো স্বপ্ন দেখতে শুরু করে, যার মধ্যে সে দেবতাদের মূর্তি, অশ্বত্থ গাছ, বট গাছ, প্রকৃতি এইসব গাছ দেখতে শুরু করে। এটিও একটি লক্ষণ যে আপনার ভালো সময় আসতে চলেছে। নাম্বার তিন, বন্ধুরা, তিন নম্বর বিষয়টি হলো যে যখন আপনার মন কোনো বিষয় কারণ ছাড়াই খুশি হতে শুরু করে, তখন বুঝুন এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ। আপনি যদি অন্তর থেকে খুশি বোধ করেন এবং কোনো কারণ ছাড়াই নিজেকে সবসময় ভাগ্যবান ভাবতে শুরু করেন, তাহলে এটাও আপনার ভাগ্য পরিবর্তনের লক্ষণ। নাম্বার চার, বন্ধুরা, চার নম্বর বিষয়টি হলো যে আপনার জীবন যখন ভালো সময় আসতে চলেছে, তখন বাড়ির গাছ গাছালি সবুজ হতে শুরু করে, তাদের ফল ও ফুল প্রচুর পরিমাণে আসতে শুরু করে। বিশেষ করে তুলসী ও কলা গাছ দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয় হয়ে যায়। নাম্বার পাঁচ, বন্ধুরা, পাঁচ নম্বর বিষয়টি হলো যে জ্যোতিষ জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার আপনি কোথাও যাচ্ছেন এবং পথে যদি হলুদ পোশাক পরা কোনো কুমারী মেয়েকে দেখা যায়, তাহলে বুঝবেন আপনি ভবিষ্যতে আর্থিক সুবিধা পেতে চলেছেন। নাম্বার ছয়, বন্ধুরা, ছয় নম্বর বিষয়টি হলো যে আমাদের ধর্মীয় বিশ্বাস অনুসারে বিড়ালের কান্না অশুভ বলে মনে করা হয়, কিন্তু আপনার বাড়িতে বিড়ালের বাচ্চা জন্ম নেওয়া কিন্তু একটি ভালো লক্ষণ বলে মনে করা হয়। মা লক্ষ্মী শীঘ্রই সেই বাড়িতে আশীর্বাদ করেন এবং সেই বাড়িটি সম্পদে ভরে যায়। নাম্বার সাত, বন্ধুরা, সাত নম্বর বিষয়টি হলো যে দুই মুখ সাপ ঘরে আসা খুব শুভ, কারণ দুই মুখের সাপকে বাহন মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে দুমুখো সাপ প্রবেশ করে সেখানে অর্থের কখনো অভাব হয় না। তো বন্ধুরা, এই বিষয়গুলি অবশ্যই এই মাস চলাকালীন খেয়াল রাখবেন। তো তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।